Bangladesh cricket খেলতে পারে না, এরা খেলাটাই ভুলে গেছে, এদের দিয়ে আর ক্রিকেট খেলা হবে না। বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে দ্বিতীয় ওয়ানডেতে কেমন করে হারালো পাকিস্তান। বলার হয়েও দুর্দান্ত ব্যাটিং করলেন তানজিম সাকিব। ম্যাচ জয়ের পরে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে যা বললেন পাকিস্তানি অধিনায়ক। কন্টেন্ট ক্রিয়েটর শামীমের একটা কথা আজ বড্ড মনে পড়ে যায়। কৃষি প্রধান দেশে কে ক্রিকেট খেলতে বলেছিল, তাদেরকে দিয়ে তো হাল চাষ করানো উচিত। বাংলাদেশের বেলায় হয়ে যাচ্ছে বোলিং পিচ, পাকিস্তানের বেলায় ব্যাটিং পিচ। আবারও দ্বিতীয় টি20তে সেই পুনরাবৃত্তি ঘটল। বাংলাদেশ বোলারদের বেধম পেটালেন। বাংলাদেশকে আবারও সেই 202 রানের মহা লক্ষ্য ছুড়ে দিল পাকিস্তান। শুরুতে এই রান তাড়া করতে নেমে অবশ্য তানজিম তামিম টি20 স্পেশালিস্টভাবে ব্যাটিং চালাচ্ছিলেন, পাওয়ার প্লে সুবিধা নিতে থাকেন। তবে পারভেজ ইমন যেন একাই সেই 10টার শুরু করলেন। তানজিম হাসান তামিম 33-এর পর লিটন দাস, তৌহিদ হৃদয়দের ছিল মুখে বল, ব্যাটিংয়ে ছিল জোর কম। এরপরে আবরারের করা তৌহিদ হৃদয় থেকে জাকির আলী একই ওভারে পরপর দুইটা উইকেট হারালেন। এরপর ব্যাটিংয়ে নিজের নামে সুবিচার করতে পারেননি রিশাদ থেকে শামীম হোসেন পাটোয়ারি। অর্থাৎ বাংলাদেশ 77 রানে 7 উইকেট হারিয়েছিল। এরপর মেহেদী হাসান মিরাজ এবং তানজিম হাসান সাকিব অনবদ্য পার্টনারশিপ গড়লেন। তবে মেহেদী হাসান মিরাজ 23 রানে যখন সাজঘরে ফিরলেন, শেষ প্রান্তে বোলার হয়েও যেন ব্যাটিং রূপ নিলেন তানজিম হাসান সাকিব। 31 বলে 50 বলের একটা দুর্দান্ত ইনিংস খেলে আউট হয়েছেন, যার ফলে শেষ পর্যন্ত বাংলাদেশের ইনিংসটি থেমেছিল 144 রানে। এদিন ম্যাচ হারের পরে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে ভাসালেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটটা অনেক দুর্বল, এদের দিয়ে মনে হয় না বাংলাদেশের ক্রিকেট আর উন্নতি হবে। বাংলাদেশকে এমনটাই নিচু করলেন সিরিজ জয়ের পরে পাকিস্তানের অধিনায়ক সালমান আগার।